আর এবার যে খবরের দিকে নজর রাখবো, প্রাথমিক দুর্নীতি মামলায় হার্ড ডিস্কের তথ্য চাইল হাইকোর্ট। সিবিআই এর কাছ থেকে ওএমআর সংক্রান্ত সার্ভার বা হার্ড ডিস্কের তথ্য তলব। বিস্তারিত জানবো সহকর্মী শ্রাবন্তী সাহার কাছ থেকে। শ্রাবন্তী, আর কি খবর রয়েছে?
দেখো, দু হাজার চোদ্দ সালের প্রাথমিক পরীক্ষায় আসল ওএমআর শিট নষ্ট করা হয়েছে এমনটাই জানিয়েছিল পর্ষদ, এবং প্রতিলিপি নষ্ট করা হলেও তার যে আলাদা করে যে ওএমআর শিট সেই ডিজিটাইজ তথ্য তাদের কাছে আছে। এরপরে সিবিআই কে তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মামলা বর্তমানে শুনছেন বিচারপতি রাজাশেখর মান্থা।
হুম হুম
তার বক্তব্য, আজকে যে রিপোর্ট দেওয়া হয়েছে তিনি একেবারেই সন্তুষ্ট নন সিবিআই এর কাছে।
হুম
সিবিআই এর বক্তব্য ছিল যে ডিজিটাইজ যেটার কথা যেটা প্রাথমিক পর্ষদ বলছে সেটা যে কোনো মুহূর্তে পরিবর্তন করা যায়।
হুম
বিচারপতির এখানেই বক্তব্য হচ্ছে যে ওএমআর শিটের অরিজিনাল ডাটা নষ্ট করা হয়েছে, সেটা সেই ডাটা মুছে ফেলা গেলেও পরবর্তী সময় ডিজিটাল ফুটপ্রিন্ট সেটা থেকে যায়, ফলে ডাটা যে সম্পূর্ণ মুছে থাকা যাচ্ছে এমনটা নয়। এই বিষয়ে যাবতীয় তথ্য সংক্রান্ত বিষয় তাকে নির্দেশ দেওয়া হয়েছে ফের নতুন করে সিবিআই কে জানাতে।
অনেক ধন্যবাদ শ্রাবন্তী।
দীপ।
এর পাশাপাশি পুরো নিয়োগ দুর্নীতি মামলায় প্রথম চার্জশিট দিল সিবিআই। চার্জশিটের নাম রয়েছে দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন পুরপ্রধান পাঁচু রায়ের, এছাড়াও নাম রয়েছে অয়ন শীলের। করোনাকালে উনত্রিশ জনের নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগ, একই দিনে বিজ্ঞপ্তি, ইন্টারভিউ নিয়ে নিয়োগের অভিযোগ ওঠে। চলে যাবো সরাসরি সহকর্মী রঞ্জিতের কাছে, তবে তার আগে আরো একবার জানিয়ে রাখি আপনাকে, পুরো নিয়োগ দুর্নীতিতে বেনিয়মের অভিযোগে একাধিক মামলা দায়ের হয়। তার মধ্যে দক্ষিণ দমদম পুরসভার নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই চার্জশিটে নাম উঠে এলো প্রাক্তন পুরপ্রধানের। পাঁচু রায়ের পাশাপাশি নাম রয়েছে অয়ন শীলের। আরো বিস্তারিত জানতে চলে যাবো সহকর্মী রঞ্জিতের কাছে। রঞ্জিত, পাঁচু রায়, অয়ন শীল, একের পর এক প্রভাবশালী নাম রয়েছে চার্জশিটে, আর কি জানা যাচ্ছে, আর কি খবর রয়েছে?
দেখো, পুরনিয়োগ দুর্নীতিতে যে অনিয়ম এবং বেনিয়ম ধরা পড়েছে সেই অনিয়ম বেনিয়মের তদন্তে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সিবিআই এবং ইডি একযোগে তদন্ত চালায় এবং সেই তদন্তে উল্লেখ্য বিষয় দীপ, তোমাকে জানিয়ে রাখি যে গত বছর অর্থাৎ দু হাজার তেইশের সাতই জুন যে সিবিআই একযোগে চোদ্দোটি পুরসভা অর্থাৎ দক্ষিণবঙ্গের চোদ্দোটি পুরসভায় কিন্তু একযোগে তল্লাশি অভিযান সংগঠিত করেছিল এবং সেখান থেকে আঠেরো থেকে কুড়ি হাজার কিন্তু এই সমস্ত তথ্য অর্থাৎ পুরনিয়োগের যে অনিয়ম বেনিয়ম সেই বেনিয়মের তথ্য কিন্তু তাদের হাতে উঠে আসে এবং দেখা গেল যে আজ সিবিআই অর্থাৎ আলিপুরের সিবিআইয়ের বিশেষ আদালতে প্রথম চার্জশিটটি অর্থাৎ পুরনিয়োগ দুর্নীতিতে প্রথম চার্জশিটটি জমা পড়লো। সেখানে কিন্তু অয়নশীল অয়নশীলের যে সকল কোম্পানি সে সকল কোম্পানির নাম রয়েছেন দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন পৌরপ্রধান পাঁচুগোপাল রায়ের নামও উল্লেখ রয়েছে, যেটি মূলত।
বেশ রঞ্জিত, আপাতত তোমাকে ধন্যবাদ। কিন্তু যার নাম রয়েছে চার্জশিটে, পুরসভার প্রাক্তন পুরপ্রধান পাঁচু রায়, তিনি এই নিয়ে কি মন্তব্য করছেন শোনাবো।
ছিলাম কি না ছিলাম সে কথা বলার কোনো মানে নেই, যেহেতু আমি তখন হেড, সব দায়িত্ব আমার, এই তো সোজা কথা আর কি।
তাহলে কি কোথাও ইঙ্গিত রয়েছে যে আপনি চেয়ারম্যান থাকাকালীন আপনার পুরসভার অন্য কেউ এই নিয়োগটাকে নিয়ন্ত্রণ করছিলেন?
না না, সেটা আমি বলাটা হাস্যকর ব্যাপার একটা। এই কথা কথা যদি হ্যাঁ বলি সেটা হাস্যকর ব্যাপার একটা। আমি চেয়ারম্যান, আমি একটা মোটামুটি লেখাপড়া একটু জানি, তো নিয়ন্ত্রণ তো আমি করবো, সবই আমার দায়। তবে হ্যাঁ, গোটা টোটাল প্রসেসটা যদি বলা যায়, আমি নিজেও খুব কনভিন্সড না আর কি। এই
মানে কিছু অ্যানোমালি আছে।
সেই সময় মানে ওই ওই পিরিয়ডে যা যা হয়েছে আর কি, হ্যাঁ, মানুষ মনে হয় কোথাও খুব রেগুলারলি হতে পেরেছে করোনা পিরিয়ডে, সেইটাই আর কি।
এই বুলেটিনটা শেষ করব একটা খুব মজাদার ছবি দিয়ে। ভোটের ফল নিয়ে বিজেপিকে নিশানা কল্যাণের। সংসদে কল্যাণের মুখে চু কিতকিত, লোকসভায় কল্যাণের ভাষণে উঠল হাসির রোল। দেখুন।
आपने बोला था ना अब की बार चार सौ पार बोला था, खेल शुरू हो गया था सर, खेला हो शुरू हुआ ना, खेल तो बहुत सा खेल है सर, चू कित कित भी खेल है, चू कित कित में चू धरा चार सौ में कित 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 कितना हुआ दो सौ चालीस। वो गेम में भी हारा गया सर।
इधर।
आपको, हम तो आपको ही देख रहे हैं, हम किसी को नहीं देख रहे। आपने बोला था ना अब की बार चार सौ पार।